হাই বন্ধুরা, তো আমি এসেছি আজ হলো আমার বাপের বাড়ি। তো বাপের বাড়ি আসিনি, এখন বর্তমান আছি আমার ছোটো বোনের বাড়িতে। তো আমার ছোটো বোনের শাশুড়ি মানে কতদিন হয়ে গেছে নেই, তো ওনার আজ কাজ ছিল। তো আজ সব নিয়ম নীতি করে কাজ শেষ প্রায়। তো আজ এখন নিয়ম নীতি হচ্ছে, সন্ধ্যার সময় কীর্তন পার্টিও এসেছে, দুপুরে খাওয়া দাওয়া, মানে সব নিয়ম নীতিগুলো করেছে। তো এখন কীর্তন পার্টি এসেছে, তো আমি মানে এখন এসেছি চা বানাতে। চা বানাবো, এটা গরম জল খাবার জন্য। কেউ কেউ এখন তো যা ঠান্ডা আমাদের এদিকে, তো তার জন্য বানাবে, তার জন্য গরম জলও করে রাখছি। তারপরে চা বসাবো, চা খাবো, সন্ধ্যা হয়ে যায়। তারপরে কীর্তনেরও মানুষ এসেছে, কীর্তন করবে, তো তোমাদেরকে দেখাবো। তো গরম জলটা হোক, তারপরে চা বসাবো। চলো তোমাদেরকে দেখাই, কীর্তন পার্টি এসেছে যে।
সব বসো নিচে, সবাই বসো।
একটু চা নিয়ে তারপর শুরু করবো নি?
না, না,
এটা প্রণাম দিতে হয় এখানে আসলে।
থালার মধ্যে, শোনো।
আরে ওইখানে মানুষগুলো 100 টাকা আগে।
তুমি সবারে সবারে দাও তো, একটা একটা ফোঁটা দিয়ে দাও, সবারে দিয়ে দাও।
দাঁড়াও, দাঁড়াও। ওই যে ট্যাঙ্কি থেকে থাল বাইর করে দেন না।
ও দাদা, শোনো না, আমার ব্যাগটা দেন।
ওই থালটা।
স্টারিংটা বাজালো, এক মিনিট। স্টারিং বাজালো, তারপরে
দে না, দে নাই তো।
দিছে তো?
এই দে না।
দে নাই তো। ঘরেরটাই।
সবাই জোগাড় দিবা, ধনী দেয় সময়।
তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার একটু করে দিও। রাখছি।
তুমি আনলা না নাকি?
না, আনি না, এটা নিয়ে আমি কিচ্ছু আনি।
ও যায় খাইতে এগুলো।
কি আছে এখানে? ওইখানে কি আছে?
পাগলের মতো
নিয়ে খাবারটা বানালে কিচ্ছু খাই না, আমার কিছু খাবার রেডি করে না খাওয়াতে তো
ও তোমার ঠিকই আছে।
এই মতো সোয়েটার লয়ে বেরিয়েছিলাম কিন্তু।
এই কানা, এই যে কানা।